গত ক্লাসে আমরা কার চিহ্নগুলো ব্যবহার করে কিভাবে শব্দ তৈরি করতে হয় এগুলো শিখছি না? এখন আজকে আমরা এটার একটা পরীক্ষা দেখি পারি কিনা, ঠিক আছে? আমি বলবো এখানে কার চিহ্ন বসানোর পরে কি শব্দ হয় এটা একটু দেখি। হ্যাঁ, আচ্ছা দেখো, খেয়াল করো, আমি যদি আমি যদি এই যে এটা লিখলাম, এটা কি লিখছি? অ, অ লিখছি না? আচ্ছা, এই যে ম লিখলাম না, মানে এইখানে কার চিহ্ন বসাও, বসায়া শব্দ বানাও, অ ম, এরকম কোন শব্দ আছে? হ্যাঁ, এখানে একটা কার চিহ্ন বসালে একটা শব্দ হবে, কি বসালে বসালে শব্দ হয় বলো তো? চিন্তা করো। আম, আম, আম বানাইতে গেলে কি করতে হবে? আ, এইখানে যদি আমি আ থাকে তাহলে কি হবে? হ্যাঁ, আম হয়েছে না? আচ্ছা, এবার যদি এখানে আরেকটা রস্বইকার দেই এক জায়গায়, তাহলে আরেকটা শব্দ হবে।
আমি
হ্যাঁ, আমি, আমি করতে গেলে কি করতে হবে? এই যে এইখানে একটা রস্বইকার দিতে হবে, তাহলে কি হবে?
আমি
আমি। হয়েছে না?
জি জি
হয়েছে তো? হ্যাঁ, আচ্ছা এবার দেখো তো এটা কি লিখছি আমি, যে এটা, আচ্ছা আর একটা লিখলাম ক। এখন ক ক এরকম কি কোনো শব্দ আছে?
জি না।
এইখানে একটা শব্দ বানানো যাবে, বলো তো কি বানানো যাবে? হ্যাঁ, কাক বানাইতে গেলে কি করতে হবে? এখানে আকার দিতে হবে, তাহলে কি হয়েছে? কাক হয়েছে না? আচ্ছা, আরেকটা কার চিহ্ন ব্যবহার করে আরেকটা শব্দ বানানো যায় এখানে, বলো তো কি সেটা? কাকি না? আচ্ছা, কাকি, কাকি বানাইতে গেলে কি করতে হবে? আবার এখানে রস্বইকার দিতে হবে না? এখানে রস্বইকার দিতে হবে, কাকি না? আচ্ছা, এবার এই যে ক আকার কা পরে ক, এটা ছিল না? এখানে যদি আমি আরেকটা আকার দিই তাহলে কি হবে? কি হয়েছে? কাকা হয়েছে না? আচ্ছা, তুমি এটা দেখো, এটা দেখো, এই যে এটা কি অক্ষর? বর্গীয় জ না? আচ্ছা, এখন এইখানে যদি আমি একটা ম দেই, জম হয়েছে না? এবার এটার মধ্যে কার চিহ্ন বসাতো, কার চিহ্ন বসায়া কি কি শব্দ বানানো যায় দেখি আমরা। জাম হবে না? ভেরি গুড, জাম হয়েছে, জাম। আচ্ছা ঠিক আছে, জাম। আচ্ছা, আর কি কার চিহ্ন দিয়ে আর কি বানানো যায়?
জামা
জামা।
জামা
জামা বানাইতে গেলে আবার কি করতে হবে? দুইটা আকার দিতে হবে। এখানে জ আকার যা, এখানে ময় আকারে মা, জামা। হ্যাঁ, জাম হয়েছে, জামা হয়েছে। আরো কার চিহ্ন দিয়ে আরো শব্দ বানানো যায়, বলো তো কি সেটা?
জমা।
জমা। হ্যাঁ, ভেরি গুড, জমা। এই যে জ ময় আকারে মা, জমা।
আরেকটা বানানো যাবে শব্দ, জমি। হ্যাঁ জমি, এক্সিলেন্ট। নোভা বলছে জমি। জমি, জ ময় ঋষিকার মি, জমি হয়েছে না? এইভাবে আমরা কার চিহ্ন বসায় বসায় নতুন নতুন শব্দ বানানো শিখতে পারি। হ্যাঁ, এবার আরেকটাই যায়, ঠিক আছে, আরেকটাই যায়। এবার হইলো উম আ কি যাব, ক ক র।
কবর।
এটা কি কোনো শব্দ আছে? কিন্তু কার চিহ্ন বসাইলে শব্দ হবে? কি কার চিহ্ন বসাবো বলো তো?
কাকর। কাকর।
কেন কাকর কিরকম আবার? যদি আমি কি এখন
কুকুর।
হয়েছে না? হ্যাঁ, কি কার চিহ্ন বসায় নতুন শব্দ বানাইতে পারবা না? তৃণ, তৃণ, এটা মূর্ধন্য ন, ঠিক আছে? তৃণ, বুঝতে পারছো? তৃণ। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখো দন্তন আছে, হ্যাঁ, তারপরে ল আছে, হ্যাঁ, আবার আছে ক, ক আছে। এখন না না, ন ল ক, হ্যাঁ, তিনটা তিনটা বর্ণ পাশাপাশি দেয়া আছে, কিন্তু এখানে তুমি যদি ওকার এখানে বসাও, এখানে যদি ওকার বসাও তাহলে এটা শব্দ হবে শুধু নো লক, নো লক, এই যে নাকের নো লক, বুঝতে পারছো?
নকল।
আচ্ছা, তারপরে আবার আরেকটা দেখো, এই যে ম আছে, এই যে ম আছে, এই যে ছ আছে, এই তিনটার মধ্যে কার কার চিহ্ন বসায়া নতুন একটা শব্দ বানানো যায় না? ম ম চ, হ্যাঁ,
মাছ।
মৌ, মৌ, মা, ছি। এই দেখছো, এটার মধ্যে ম ঔকার মৌ, এটার মধ্যে আকার মা, এটার মধ্যে ছি, মৌ মাছি হয়েছে। এইভাবে আমরা বিভিন্ন দুইটা তিনটা দুইটা তিনটা বর্ণ একসাথে থাকবে, এগুলোর মধ্যে আমরা কারচিহ্ন বসায় নতুন নতুন শব্দ বানাইতে পারি। হ্যাঁ, আমি এখন তোমাদেরকে অনেকগুলা প্র্যাকটিস করতে দিব, আমি আমি বোর্ডে লিখবো, তোমরা এগুলোর মধ্যে কারচিহ্ন বসায় নতুন নতুন শব্দ বানাবা, ঠিক আছে?